ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব চৌধুরী, আমি যে প্রসঙ্গটা দিয়ে আজকে আলোচনাটা করতে চাই, আপনি নিশ্চয়ই ওয়াকিবহাল আছেন যে গত কদিন ধরে একটা বিষয় খুব আলোচিত হচ্ছে, সেটা হলো যে রাখাইন অঞ্চলে মানবিক করিডোর দেওয়া না দেওয়া নিয়ে জাতিসংঘের প্রস্তাবে বাংলাদেশের একটা নীতিগত সম্মতি আছে বলে বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জানিয়েছিলেন। তারপর আবার প্রধান উপদেষ্টার যিনি প্রেস সেক্রেটারি, তিনি বলেছিলেন যে এ সংক্রান্ত কোনো আলোচনা হয়নি। তো এরকম একটা অবস্থায় মনে হচ্ছিল যেন সরকারের এক ধরনের আগ্রহ আছে, আবার এর বিপরীতে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের প্রশ্ন আমরা দেখেছি। তারা বলেছেন যে এ ধরনের একটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এই অন্তর্বর্তীকালীন সরকার কারোর সঙ্গে কথা না বলে, আলোচনা না করে নিজেরা নিজেরা নিয়ে নিলেন কেন, তাদের এটা এখতিয়ারের মধ্যে পড়ে কেন, এরকম নানা কথাবার্তা হচ্ছে। অনেকের মধ্যে আবার একটা যুদ্ধের আভাসও দেখছি। আমি নিজেও এটা নিয়ে বেশ কিছু মন্তব্য করেছি, নিশ্চয়ই আপনি জেনেছেন। তো এ বিষয়ে আপনার অভিমতটা আসলে কি ধরনের? আপনি তো সবসময় কিছু বিষয়ে একটু ব্যতিক্রমী মন্তব্য করেন, ব্যতিক্রমী চিন্তা ভাবনা আপনার আছে। এই বিষয়ে আপনার চিন্তা ভাবনাটা কি, এটা একটু জানতে চাই।
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে তারা করিডোর, মানবিক করিডোর সৃষ্টি করতে চাচ্ছেন, কিন্তু এই ধরনের করিডোর তো অলরেডি আছে। যদি করিডোর না থাকতো, মানবিক করিডোর, তাহলে এই যে 13-14 লক্ষ রোহিঙ্গা রাখাইন থেকে, মায়ানমার থেকে বাংলাদেশে আসলো, কিভাবে আসলো? বাংলাদেশের ভিতরে কি তাদের উপরে গুলি বর্ষণ করা হচ্ছে বা কোন রকমের ঠেকাই দেওয়া হচ্ছে? ঠেকাই দেওয়া হয়নি। সুতরাং there is a corridor. এখন এইটার রেজাল্ট কি হচ্ছে? আমাদের এই করিডোরের রেজাল্ট হচ্ছে যে আমরা এখানে প্রায় 14 লক্ষ রোহিঙ্গা এবং গত কয়েক মাসে নাকি 1,35,000 আসছেন এবং এখন প্রতিদিন 100-র মতো আসতেছে এই বাংলাদেশে। তাহলে আমাদের জন্য এটা একটা ভয়াবহ রকমের পরিস্থিতির সৃষ্টি করছে। এই যে এত রিফিউজি দেশকে আমরা বলি না, কিন্তু এদের যে চাপ, এটা আমাদের অর্থনীতি এবং আমাদের ইকোলজি, পরিবেশের উপরে একটা মারাত্মক ইম্প্যাক্ট ফেলছে। এখন আপনার যে জিনিসটা হচ্ছে যে এই রাখাইন এলাকাটা, রাখাইন প্রদেশটা, রাজ্যটা, এটা প্রায় সম্পূর্ণভাবে আরাকান আর্মির দখলে চলে গেছে। শুধুমাত্র মোনাং দ্বীপ এবং সিত্তুই, যেটা অ্যাকচুয়ালি আরাকান, আকিয়াব এবং আপনার চিকফে বলে একটা জায়গা একদম দক্ষিণে, যেখানে চাইনিজরা তেল গ্যাস উত্তোলন করে পোর্ট তৈরি করছে, এই তিনটে জায়গা বাদে সম্পূর্ণ জায়গাটাই আপনার কিছুটা হাইওয়ে বাদে সম্পূর্ণ জায়গাটাই আপনার আরাকান আর্মির হাতে চলে গেছে। এখন আরাকান আর্মি কিন্তু এই আমাদের রোহিঙ্গাদেরকে তারা খুব একটা পছন্দ করে না, ইনফ্যাক্ট তারা কিন্তু বৈরী ব্যবহার করে। এখনো তাদেরকে জোর করে আপনার শ্রমিক হিসেবে কাজ করায়, তাদের উপর অত্যাচার করে, যার জন্য এইসব লোক চলে আসতেছে। এখন এই করিডোরের কথাটা আসছে, তার সাথে কিন্তু আরেকটা বিষয়ও আছে জড়িত, যে আমেরিকানদের একটা উৎসাহ আছে, সেটা কিন্তু আমরা আমেরিকানদের আনাগোনা, প্যাসিফিক কমান্ডের যে হাই অফিসিয়ালসরা আসা যাওয়া করতেছে, এবং আমেরিকানরা যে একটা সিনেটে তাদের যে বার্মা অ্যাক্ট পাশ করছে, সেইটাও কিন্তু বিবেচনায় নিতে হবে। এখন আমেরিকানদের ইন্টারেস্ট কি? আমেরিকানদের ইন্টারেস্ট হচ্ছে যে চিয়াকফেওতে যে চাইনিজরা যে স্থাপনা করছে, সেখানে পোর্ট করছে, ওখান থেকে আপনার মান্দালয় হয়ে একেবারে ইউনান প্রদেশের কুনমিং পর্যন্ত যে আপনার গ্যাস লাইন, তারপরে আপনার তেলের পাইপলাইন, তারপরে আপনার এক্সপ্রেসওয়ে, হাই স্পিড ট্রেন, এগুলি কিন্তু তারা তৈরি করে ফেলছে। ইনফ্যাক্ট তাদের টোটাল এনার্জি রিকোয়ারমেন্টে, তেল গ্যাসের রিকোয়ারমেন্টের 7% এখন চিক ফিউ দিয়ে যায়। এখন চিক ফিউ ইম্পর্টেন্ট কেন চায়নার জন্য? যে চায়নার চোখ হোল্ড হচ্ছে, চায়নার সবচেয়ে একিলেস হিল হচ্ছে যে Malacca, Strait of Malacca, Singapore Strait, এটা খুবই ন্যারো একটা জলপথ, সেখানে আমেরিকানদের কন্ট্রোলে আছে ওইটা এবং ইন্ডিয়ানদের কন্ট্রোলে আছে। ওইটা যদি কোনোভাবে বন্ধ করে দেয় তাহলে চায়না তার এক্সপোর্ট বা ইম্পোর্ট একেবারে বন্ধ হয়ে যাবে না, কিন্তু 80% তেলের সাপ্লাই বন্ধ হয়ে যাবে, গ্যাসের সাপ্লাই, আপনার এনার্জি সাপ্লাই বন্ধ হয়ে যাবে, এক্সপোর্ট করতে পারবে না। সেই জন্য কিন্তু তারা সবসময় তাদের একটা উদ্দেশ্য ছিল যে বঙ্গোপসাগর দিয়ে বা আরব সাগর দিয়ে তারা ভারত মহাসাগরে পড়বে, অর্থাৎ তারা ইউরোপ এবং মিডল ইস্টের জন্য তাদের যাওয়া আসার এই হয়। সেই জন্য তারা কিন্তু গোয়াদোয়ার যেটা কারাকোরাম হাইওয়ে দিয়ে প্রথমে করছিল, ওটা ফেল করছে। ওটা ফেল করার কারণ হলো যে ওইখানে রাস্তা খুবই মানে সংকীর্ণ এবং বিপদ সংকুল। এরা যখন এই চিয়াকফেতে এই লাইনটা পাইছে, এই তাদের যে অ্যাক্সেস পাইছে বে অফ বেঙ্গলে এবং তার থেকে ভারত মহাসাগরে, এইটা কি তারা ছাড়তে চাইবে? তারা কিন্তু ছাড়তে চাইবে না। আমেরিকানরা তাদের ইন্টারেস্ট হচ্ছে যে আরাকান আর্মিকে দিয়ে বাংলাদেশের সহায়তায় একটা প্রক্সি ওয়ার করে তারা সম্পূর্ণভাবে আরাকান দখল করে নেবে, সম্ভবত একটা নতুন রাষ্ট্র করবে, যাতে চাইনিজরা এদিক থেকে কোনো ইনফ্লুয়েন্স ঘটাতে না পারে। এখন আমরা যদি এই আমেরিকানদের সাথে মিলে এই কাজটা করি, তাহলে চায়না আমাদের উপরে ক্ষিপ্ত হবে এবং তারাও মায়ানমারকে দিয়ে প্রক্সি ওয়ার দেয়, ছায়া যুদ্ধ করাইতে পারে। আমরা যেমন আরাকান আর্মি দিয়ে ছায়া যুদ্ধ করাতে চাচ্ছি, এটা আমাদের জন্য একটা ভয়ানক, একটা বিপজ্জনক অবস্থায় সৃষ্টি করবে। এটা একটা পসিবিলিটি, এটাও অল্টারনেটিভ আছে। এখন আমরা কি বসে থাকবো? আমরা যদি এই করিডোর বলেন বা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বলেন, এগুলো যদি আমরা না করি, আমরা জাস্ট চুপচাপ বসে থাকি, তাহলে আরাকান আর্মি যখন সম্পূর্ণভাবে আরাকান দখল করে নেবে এবং তাদের যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তারা গড়ে তুলতেছে, সেখানে তো রোহিঙ্গাদের কোনো অবস্থান নাই। তাহলে সকল রোহিঙ্গা চিরকালের জন্য তাদের জন্মভূমিকে হারাবে। বাংলাদেশ এই রিফিউজির 20 লক্ষ রিফিউজি নিয়ে তাদের টানতে হবে। এর জন্য এই যে কাজটা শুরু হয়েছে, এই যে আপনার এই করিডোরের কথা বলা হচ্ছে, আলোচনা শুরু হচ্ছে, আলোচনা তো হচ্ছে এক ধরনের, আমরা যে হয়তো সঠিকভাবে জানি না, সেখানে আমরা কি করতে পারি? আমরা পারি যে আরাকান আর্মিকে তুমি এই যে শিলখালিতে যেখানে বেস করতেছো, এখানে ট্রেনিং দেবা, তো সেই সাথে তুমি রোহিঙ্গাদেরকেও ট্রেনিং দেবা। রোহিঙ্গাদেরকে আমরা আর্ম করব, ট্রেন করব এবং তাদেরকে আমরা আরাকানের ভিতরে আমরা পাঠাবো এবং তারা যে সিকিউর করবে যে তাদের জন্য, তাদের উপরে যেন কেউ আক্রমণ না করতে পারে। এই কাজটা আমাদের করতে হবে। ওভার্টলি করা যায়, কভার্টলিও করা যায়।
না, একটা জিনিস আমি বলছি, আপনি যে বলছেন যে রোহিঙ্গাদের ট্রেন্ড আপ করতে হবে, সেটা কি যে রোহিঙ্গাগুলো আমাদের এখানে আছে এখন, আপনি তাদের প্রশিক্ষণের কথা বলছেন?
জি জি, তাদের কথা বলতেছি।
তাহলে তাহলে এটা কি তাহলে সরাসরি আপনার মানে মিয়ানমারের যে জান্তা আছে, সামরিক জান্তা আছে, তাদের সঙ্গে আমরা একদম সরাসরি একদম যুদ্ধ অবস্থার মতো মুখোমুখি অবস্থানে চলে যাব না?
প্রথমত তাদের যুদ্ধ করার ক্ষমতা তো আপনার রাখাইনের বর্ডারের পশ্চিম বর্ডার পর্যন্ত সীমাবদ্ধ, তারা তো বাংলাদেশের সীমান্তে নাই। তাদের শুধু এয়ার পাওয়ার আছে এবং নেভাল পাওয়ার আছে, সেটা বাংলাদেশের সাথে তারা উঁচা পারবে না। আর এই যে কভার্ট ই করা, যেমন আরাকান আর্মির অস্ত্র তো চায়না দিছে, চায়না দিছে, ওয়া স্টেটে তো চাইনিজদের কন্ট্রোলে, শান স্টেট চাইনিজদের কন্ট্রোলে ইনফ্লুয়েন্স আছে। সুতরাং আমরাও সেই ধরনের একটা কাজ করবো, হয়তো ওপেনলি ওইভাবে না করে, ওপেনলি না করে আপনি যদি আরাকান আর্মিকে ট্রেন করা, এই হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, হিউম্যানিটেরিয়ান করিডোর আসলে তো এটা ইউফেমিজম, এটাকে বলা হচ্ছে, আসল কথাই হচ্ছে যে তাদেরকে অস্ত্রপাতি দেওয়া হবে, তাদেরকে আরো বেশি সফিস্টিকেটেড ইকুইপমেন্ট দেওয়া হবে, তাদেরকে ট্রেন করা হবে, তাদেরকে দিয়ে আপনার মায়ানমারের ট্যাটমাডো বাহিনীকে সরাই দিয়ে চাইনিজদেরকে খেলাইতে হবে। That's the objective of the Americans. এবং বারবার একটা মূল বিষয়টা হচ্ছে তাই আমরা এখানে নেগোশিয়েট করে বলতে পারি যে তোমরা এই সাথে সাথে আমাদের এখানে যে রোহিঙ্গা আছে, রোহিঙ্গা ইউথ যারা যারা ইয়াং, তাদেরকে ট্রেন করে এই সাথে সাথে ভিতরে পাঠাও, এবং পাঠায় তারা জায়গা সিকিউর করবে, জায়গা প্রোটেক্ট করবে, ডিফেন্ড করবে। সেখানে বাকি রোহিঙ্গাদেরকে আমরা পুশ করবো যে তোমরা ওখানে চলে যাও, তারা এমনিও চলে যাবে যদি তারা সেখানে সিকিউরিটি পায়। এই কাজগুলি কিন্তু করা দরকার, এই কারণে করা দরকার। যদি আমরা চুপ থাকি, অল্টারনেটিভ যেটা আমাদের পলিটিশিয়ানরা বলছে যে এই ধরনের ডিসিশন নেওয়ার কোনো দরকার নাই, সেটা শেখ হাসিনাও করতো। শেখ হাসিনাও তো কোনো কিছুই করে নাই। সে যদি এট the beginning এই যদি আপনার নাফ নদীর পারে 2-3 ব্যাটালিয়ন সৈন্য বসাই দিত বা বিডিআর বসাই দিত, যে নাফ নদীর পাড় ধরে তারা থাকতো। তারা যে এখন এই যে 33টা ক্যাম্পে, কুতুপালং, নয়াপাড়া, এখন ভাসানচর, এইখানে ছড়ায় ছিটে আছে, তারা থাকতো তো নদীর পাড় ধরে, নো ম্যানস ল্যান্ডে তারা থাকতো। সেইখান দিয়ে এনজিওরা তাদের সাহায্য করতো বা করতো না, সেটা আমাদের বিষয় না। এটা তো রোহিঙ্গারা তো আমাদের নাগরিক না, তারা হচ্ছে মায়ানমারের নাগরিক। সুতরাং মায়ানমারের রেসপন্সিবিলিটি আছে অথবা ওয়ার্ল্ড কমিউনিটির রেসপন্সিবিলিটি আছে। আমরা এতটা মানবিক হইতে গেলাম, কেন হইতে গেলাম? আমরা 17 কোটিকে খাওয়াইতে পারো আর 10 লক্ষকে খাওয়াইতে পারবো না কেন? এই যে ছেলে মানুষই কথা বলে এমন একটা বিপদের মধ্যে ফেলাই গেছে এই জাতিকে, এইটার থেকে এখন আমাদের অনেক কিছু ভাবতে হয়, যুদ্ধের কথা, মায়ানমারের সাথে যুদ্ধের কথা ভাবতে হয়। আপনার প্রথমেই যদি নাফ নদীর পারে তাদেরকে আটকায় দেওয়া হতো প্রথমে, এটা আমি ওপেনলি বলছিলাম সেই সময়, জিয়াউর রহমান এক ভালো কাজ করছে। জিয়াউর রহমান কিন্তু বিগিনিং এই বলছে গেট লস্ট, এখানে আসলে আমি তোমাদের অ্যাটাক করবো। করার ফলে এরা কিন্তু নিয়ে গেছে 2 লক্ষ 2.5 লক্ষ যেটা আসছিল জিয়াউর রহমানের আমলে, এরা কিন্তু শেষ পর্যন্ত মায়ানমার নিয়ে গেছে। কিন্তু আমাদের এই সফট স্ট্যান্সের জন্য, আমাদের এই নরম অ্যাটিটিউডের জন্য আজকে আমরা এই বিপদে পড়ে আছি। এখন একটা রিস্ক আছে, আমি মনে করি রিস্ক আছে, কিন্তু তারপরেও যে কিছু এই বিষয়টা নিয়ে কথাবার্তা হচ্ছে, নাড়াচাড়া হচ্ছে, এবং এটাও কিন্তু একটা পজিটিভ সাইড। এখন এটাকে ম্যানেজ করতে হবে, খুব ডেলিকেটলি ম্যানেজ করতে হবে। রোহিঙ্গাদের পাঠানোর জন্য যা যা করা দরকার তাইতেই করতে হবে। আরাকান আর্মি যদি বাংলাদেশে তাদেরকে ট্রেনিং নিতে আসে আমেরিকানদের সহযোগিতায়, সেটাও অ্যালাউ করতে হবে। অ্যালাউ করে সাথে সাথে রোহিঙ্গাদের পাঠিয়ে দিতে হবে। That should be the approach. এখানে মাথা গুঁজে আপনার উট পাখির মতো বালুর মধ্যে মাথা গুঁজে থাকলে এই সমস্যার সমাধান হবে না।
আচ্ছা, এখানে একটা প্রসঙ্গ আসছে বারবার, সেটা হলো যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা কেন করা হলো না? তো এই প্রসঙ্গটা অবশ্যই মানে আমি মনে করি যে এটা নিয়ে অনেক আলোচনা করছি, কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা গেলেই কি সবকিছু সমাধান হতো? অথবা উল্টো ভাবে অনেকে আবার এই ধরনের কথাও বলছেন যদি এই করিডোর দেওয়া হয় এবং সেটাকে কেন্দ্র করে যদি একটা যুদ্ধ অবস্থা তৈরি হয়, তাহলে কি একটা অনেকে যে বলাবলি করছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার যে একটা প্রোপাগান্ডা চলছিল, এক ধরনের প্রচেষ্টা চলছিল, সেটা কি বাড়তি কোনো সুবিধা পাবে?
আপনি দেখেন যে রাজনীতিবিদরা বলতেছে এত বড় ডিসিশন কেন এই সরকার নিচ্ছে, তাদের পার্লামেন্টে ডিসিশন হওয়া উচিত, এটা তারেক রহমানও বলছেন। কিন্তু Bangladesh আর্মির যে কন্টিনজেন্ট গুলি, ব্যাটালিয়ান আপনি সুদানে পাঠান, মালিতে পাঠান, আপনার বিভিন্ন জায়গায় পৃথিবী পাঠান, যুদ্ধক্ষেত্রে পাঠান, যুদ্ধক্ষেত্রে আপনি পাঠাচ্ছেন, সেখানে তো আপনি পার্লামেন্টের কথা বলেন না। এতগুলি সৈন্য যাচ্ছে একেবারে বেলিগ্রেন্ট, একেবারে যুদ্ধ অবস্থার মধ্যে, যুদ্ধ চলতেছে, তার মধ্যে তারা পিস কিপিং, পিস মেকিং মিশনে চলে যাচ্ছে, সেটা তো আপনি বলতেছেন না। এইখানে পলিটিশিয়ানরা দাবি করতেই পারে, কিন্তু তাদেরকে তো আপনি সিক্রেট কনফিডেন্সিয়াল ব্রিফিং এ দেওয়া যায়। যেসব পলিটিক্যাল পার্টি সংসদে তাদের গত তিনটা চারটা সংসদে বা সংসদে কোনো সময় যাদের রিপ্রেজেন্টেশন ছিল, সেই সব পলিটিক্যাল পার্টি, বিশেষ করে জামাত, বিএনপি, জাতীয় পার্টি, এরকম আর দুই চারটা পার্টির যারা হেড, যারা আপনার সেক্রেটারি, প্রেসিডেন্ট, তাদেরকে নিয়ে কনফিডেন্সিয়াল সেশনে তাদেরকে ব্রিফিং করা যায় এবং টাইম টু টাইম করা যায়। এটা করলে শোভন হইতো, তারাও জানতো যে কোথায় কি হচ্ছে, আমাদের জাতীয় স্বার্থ কোথায় নিহিত, এবং আমরা যদি চুপচাপ থাকি। এখানে বিষয়টা হচ্ছে দুইটা দলে ভাগ হয়ে গেছে। একটা দল বলছে তোমরা এর মধ্যে যাবা না, এটা যাচ্ছ ইলেকশন পিছানোর জন্য। আর একটা দল তো না, সরকার বলতেছে যে এটা আমাদের যাওয়া প্রয়োজন, না গেলে আমরা একটা গোল্ডেন অপরচুনিটি হারাবো রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর। এটা হচ্ছে। সুতরাং এইখানে এই যে ইলেকশনের কথা বলা হচ্ছে, ইলেকশন তো সহসায় হবে এটা আমি মনে করি না। সহসা ইলেকশন হবে। এবং ডক্টর ইউনূস যেটা বলছেন যে জুন মাসের মধ্যেই ইলেকশন হবে, cut off point June. June হচ্ছে ভাদ্র মাস, ভাদ্র মাসে ইলেকশন হয় না, ভাদ্র মাসে ইলেকশন হয় না, ভাইসে যায় দেশ, বৃষ্টি হয়। এখানে একবার মাত্র জুনের ইলেকশন হয়েছে, একটা ইলেকশন হয়েছে জুনে, 12টা ইলেকশনের মধ্যে মাত্র অনলি ওয়ান ইলেকশন হয়েছে। তাও কি বাধ্য হয়ে 1996-এ যখন 15 ফেব্রুয়ারির ভুয়া ইলেকশন হয়েছিল, সেই ইলেকশন বাতিল করে কেয়ারটেকার আন্ডারে জুনে হয়েছে। বাকিগুলো হচ্ছে ড্রাই সিজনে হয়েছে। শেখ হাসিনার আবার প্রেফারেন্স ছিল আপনার ডিসেম্বরে, 25শে ডিসেম্বর থেকে ওই পহেলা মানে 1st of January, ওই সময় সারা ওয়েস্টার্ন কান্ট্রিজ সব ভ্যাকেশনে থাকে। ভ্যাকেশনের মধ্যেই কিন্তু উনি গত তিনটে ইলেকশন করছে। আপনারা যদি খেয়াল করে দেখেন, ভ্যাকেশনের মধ্যে করলে কি আপনারা যে পিস এই ইলেকশন অবজারভার আসতে পারে না। সুতরাং এখানেও অনেক ক্যারিকেচার অনেক কিছু হয়, কিন্তু ড্রাই সিজনে ইলেকশন হইতে হবে এবং জুন মাসে তো ইলেকশন করা সম্ভবই না, প্লাস সেখানে বাজেট দেওয়া হয়। ইলেকশন যদি হয় আগামী ফেব্রুয়ারির মধ্যে, আগামী বছর ফেব্রুয়ারি ম্যাক্সিমাম মার্চের মধ্যে ইলেকশন করে ফেলতে হবে। এই একটা ইসের। আর একটা কথা হচ্ছে যে পরিস্থিতি প্রিভেইলিং, যে পরিস্থিতি, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, জায়গায় জায়গায় মারামারি হয়, আপনার আওয়ামী লীগের যেসব লোকজন মানে অপরাধ করছে, নানাবিধ অপরাধ করছে, অপরাধ করে তাদেরকে তো আপনি অ্যারেস্ট করতে পারছেন না বা করছেন না। গ্রামের দিকের, মফস্বলের দিকের তাদের নামে কেসই করতে পারে না কেউ। এত প্রভাব, তাদের টাকার প্রভাব, অস্ত্রের প্রভাব, তাদের জনবলও আছে। এইসব নিয়ে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি মনে করি না যে এই টাইম ফ্রেমের মধ্যে ইলেকশন করা সম্ভব। এদেরকে প্রথমত আওয়ামী লীগের যেসব অপরাধী তাদেরকে আপনার কাস্টডিতে নিতে হবে। তাদেরকে কাস্টডিতে কাউকে আপনি নিতে পারতেছেন না। কতগুলি গান গায়, কবিতা পড়ে, আপনি নাটক করে, এই লোকগুলিকে ধরে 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 আপনি বলতেছেন যে আমরা বিচার করতেছি, এদের বিচার হইতে হবে। কিন্তু আসল অপরাধী কোথায়? আসল অপরাধী থানা লেভেলে। এই যে আপনার উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট, সে কি আপনার অবিচার করছে? আপনি খুঁজে দেখেন কিভাবে সে মানুষের জমি নিয়ে গেছে, কিভাবে জোর করে মানুষকে আটকায় রাখছে, চাকরিতে টাকা নিচ্ছে, এইটা করছে, কত ধরনের অপরাধ যে তারা করছে ফিরিস্তি দিয়ে শেষ করা যাবে না। চান্দাবাজি করছে, দোকান দখল করছে, রাস্তা নিয়ে গেছে, মানুষের বাড়িঘর উৎখাত করেছে, রেল লাইন দিয়ে আপনার জনপদ উৎখাত করে দিচ্ছে, রেল লাইন ভিতর দিয়ে দিয়ে। আমরা এগুলি সব কাহিনী জানি, আমরা we know এগুলি করছে। তাদের তো ধরা হচ্ছে না। তারা তো আপনার অনেক কলকাঠি নাড়ে, এবং তারাও ইলেকশন হলে তাদের কলকাঠি এরকম কলকাঠি হবে যে সেই কলকাঠিতে সবকিছু ওলট পালট হয়ে যাবে। সুতরাং ইলেকশন করার আগে আপনার এই আওয়ামী লীগের এই অপরাধীদেরকে কাস্টডিতে নিতে হবে, তাদের বিচার করতে হবে, তারপরে পরিস্থিতি আপনি চাঁদাবাজ মুক্ত করতে হবে, দুর্নীতি মুক্ত করতে হবে, করে আপনার একটা যৌক্তিক সময়ের মধ্যে আপনি ইলেকশন দিবেন। তাতে যদি দেরি হয় অসুবিধা কি? আপনি একটা ইলেকশন দিলেন, বিএনপি ক্ষমতায় চলে আসলো,
কিন্তু আপনি আপনি যে কথাটা বলছেন, আপনি যেভাবে বলছেন যে আওয়ামী লীগের চাঁদাবাজদের, করাপ্ট লোকদের আগে কাস্টডিতে নিতে হবে, তাদেরকে আপনি পাবেন কোথায়? তাদের অনেকে তো দেশের বাইরে চলে গেছে, তাহলে আপনি তাদেরকে কিভাবে পাবেন?
দেশের বাইরে কতজন আপনি না, দেশের বাইরে যারা আছে, দেশের বাইরে যারা আছে তো আছেই তারা, কিন্তু দেশের ভিতরে কতগুলি আপনার উপজেলা ইসের, এই যে আমার এলাকায় তো এইসব অপরাধী তো ঘুরে বেড়ায়, এসব অপরাধ ঘুরে বেড়ায়, ঈদের জামাত পরে তারা ম্যানেজ করে নিচ্ছে, থানাকে ম্যানেজ করে, বিএনপির লোকজনকে ম্যানেজ করে, তাদের প্রচুর টাকা আছে। সুতরাং আপনি যদি মফস্বলের দিকে দেখেন, অনেক থানায়, অনেক উপজেলাতে আপনার সে এমপিদের কাছে একটা কেস হয় নাই। সে যদি এক বছর পরে বলে আমার দেখো আমি এত অপরাধ করছি, আমার নামে তো কেউ অভিযোগ করে নাই, কিন্তু অভিযোগ যে দিতে পারে নাই, সাহস পায় না, সেই কথা তো কেউ বলবে না। সরকার তো সেটাকে এনশিওর করতে পারতেছে না। সরকার এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এত দুর্বল, পুলিশ প্রশাসন এতটা নিষ্পৃহ, এতটা নিষ্পৃহ যে অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, এত অপরাধ করছে, মামলা করছে, 30টা মামলা করে একটা লোককে সর্বশান্ত করে দিচ্ছে। যে লোক, তার বিরুদ্ধে কি আপনি কোনো অ্যাকশন হইতেছে? হচ্ছে না, হচ্ছে না।
তাহলে এই যে হচ্ছে না, এই যে হচ্ছে না, এর জন্য আপনি কাকে দায়ী করবেন? আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
আমি দায়ী করবো সরকারকে, ডক্টর সরকার, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমি দায়ী করবো
তো যে সরকার না, ঠিক আছে, যে সরকার এই সাধারণ কাজগুলি করতে পারছে না, সেই সরকারকে আপনি আরো দীর্ঘদিন থাকার জন্য প্রেসক্রিপশন দিচ্ছেন কিভাবে?
না। আপনি তো আবার না, এখানে তো ক্যাচ 22 সিচুয়েশন আপনি পড়ে গেছেন যে আবার এই সরকার তো ইলেকশনও করতে পারবে না। আপনি এই সরকারকে এই মুহূর্তে দেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এইরকম যে স্কুল কলেজগুলির যে বোর্ড আছে, গভর্নিং বোর্ড, বোর্ডের ইলেকশনগুলি করুক তো মারামারি হয়ে তলকালাম হয়ে যাবে সারা বাংলাদেশে। এইখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির র্যাপিড উন্নতি করতে হবে। উন্নতি করতে হলে যা যা করণীয়, এই সরকারের রিফর্ম করা দরকার, সরকারের ভালো মতো রিফর্ম করা দরকার। সরকারের ভিতরে তো দুর্নীতিও ঢুকে গেছে। আপনি দেখেন দুর্নীতি দুদক তদন্ত করতেছে। আপনার একটা প্রোগ্রামে দেখলাম যে ঢাকা সিটি কর্পোরেশনের এই যে গরুর ব্যাপক দুর্নীতির একটা কথা বলেন, পেপারও দেখলাম এটা হচ্ছে। তো এগুলিকে তো আগে একটা সলিউশন আনতে হবে। একটা বিষয় হচ্ছে কি, দেখেন এতগুলি লোক, এতগুলি ছেলে, তরুণ তরুণী মারা গেল, কিসের জন্য মারা গেল? আমরা একটা স্বচ্ছ একটা সমাজ চাই, আমরা একটা দুর্নীতিমুক্ত সমাজ চাই, আমরা একটা এই সন্ত্রাসমুক্ত সমাজ চাই, আমাদের যেন জীবনটা সুস্থভাবে আমরা যেন জীবন কাটাইতে পারি, সেটাকে আমরা পারতেছি এখন? আমরা এখন দেখেন সাংবাদিকরা কথা বললেও কিন্তু তারা চাকরি চলে যায়।
এই যে আপনার এই যে হতাশা, আপনি বলছেন যে আপনি পারছেন না, সন্ত্রাসমুক্ত আপনার যে প্রত্যাশিত জীবনযাপন করতে পারছেন না, এর জন্য আপনি কাকে দায়ী করবেন? এটা তো এই সরকারকে দায়ী করবেন।
না, আমি সরকারকেই দায়ী করব, আমি সরকারকেই দায়ী করবো কালেকটিভলি।
এই সরকার তো আলটিমেটলি পারছে না। তাহলে এই সরকার যদি না পারে, দেখেন একদিকে এই সরকার অনির্বাচিত, সে আবার এই দিকে একদিকে আরেকদিকে এই সরকার ক্যাপাবল না, তাহলে আপনি এই সরকারকে দীর্ঘ সময় ক্ষমতায় থাকতেই বা বলেন কিভাবে?
আমি মনে করি যে তারা ইমপ্রুভ করার তারা চেষ্টা চালাবে। তারা এইভাবে যদি চলে তাহলে তো আরো বেশি ঝামেলা হয়ে যাবে। কারণ আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের অপরাধীরা, তারা কিন্তু এমন ভাবে সংগঠিত হচ্ছে যে কোনো সরকারের উদ্যোগকে তারা বানচাল করে দিতে পারে, যে কোনো উদ্যোগকে তারা বানচাল করে দেওয়ার প্রয়োজনীয় তারা নাম
তাই না? হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে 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 আপনার এখন এই মুহূর্তে করণীয় কি? আমি তো মনে করি এই মুহূর্তে করণীয় দ্রুত নির্বাচন দিয়ে একটা পলিটিক্যাল গভর্নমেন্টের দায়িত্ব ছেড়ে দিয়ে এদের চলে যাওয়া এই সরকারের মান সম্মান নিয়ে।
না। সেই নির্বাচন যদি সুষ্ঠুভাবে দিতেই পারে, যদি সেইভাবে দিতেই পারতো, তাহলে সরকার তো একটা কেপেবল সরকার বলে গণ্য হবে। সেই সরকার কেপেবল হতে হবে। সেই সরকারকে আপনার শক্তি সঞ্চয় করার জন্য চাপ সৃষ্টি করতে হবে যে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আরো বেশি শক্তিশালী করুন, আরো বেশি তার চেইন অফ কমান্ডকে স্ট্রং করুন। এইভাবে যদি না করা হয় তাহলে আপনি এখন ইলেকশন তারা করতে পারবে না। আবার ইলেকশন করলে যারা আসবে তাদের কাছে কি আপনার কোনো গ্যারান্টি আছে? আপনার তো পলিটিক্যাল সরকার শেখ হাসিনা ছিল, সে তো ইলেকশন করেই আসছিল 2008-এ।
না না না, আপনি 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 গ্যারান্টি চাচ্ছেন কার কাছে? তার কাছে গ্যারান্টি চাচ্ছেন যে নাকি নিজেই ক্যাপাবল না। তাহলে কি আপনি দুইটা মন্দের মধ্যে আপনি কোন দিকে যাবেন?
না না, আমি গ্যারান্টি চাচ্ছি যে পলিটিক্যাল পার্টি যারা, আমি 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 চাবো যে এই সরকার, ইন্টারিম সরকার আরো বেশি শক্তিশালী হোক, আরো বেশি শক্তিশালী হোক, তাদের ভিতরে একটা বোধ আসুক যে এইভাবে চলে না, এইভাবে চলে না, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করুক।
জি
আপনি দেখুন যে এই যে বিভিন্ন জায়গায় মারামারি হয়, কিছু হইলেই ছাত্রদেরকে তারা তো নিতেই পারলো না ক্লাসে, ছাত্রদের নিতে পারলো না, এখন শিক্ষকদেরও নিতে পারতেছে না, শিক্ষকরাও আপনার এই আন্দোলন করতেছে জায়গায় জায়গায়, নানাবিধ আন্দোলন। এইসব আন্দোলনকে এন্টারটেইন করে কেন? বলে যে নির্বাচিত সরকার আসবে তারা সলিউশন করবে। আপনার এই সরকারের অনেকগুলি ভুলও আছে। তাদের নারী নীতি করার দরকারটা কি? তাদেরকে নারী নীতি করার জন্য কি তাদেরকে আনা হচ্ছে? তাদের অনেক জিনিসগুলি আছে এখানে, তাদের সংস্কার করার দরকার। অতটুকু সংস্কার যে সংস্কারের মাধ্যমে একটা ফ্রি ফেয়ার নির্বাচন করা যায়, যে সংস্কারের মাধ্যমে নির্বাচিত রাজনীতিবিদরা যেন রাজা না হইতে পারে, প্রভূত সম্পদের মালিক ইলিগালি মালিক না হইতে পারে, সেই ব্যবস্থার এনশিওর করা, তাহলেই তাদের লিগাসিটা থেকে যেত। সেটা না করে আপনার সেই সংবাদপত্র কিভাবে চলবে, কোনটা কিভাবে চলবে, প্রায় কত 11টা কমিশন, তার মধ্যে আবার শিক্ষার কমিশন করে নাই। এই আপনার যে ক্যাডারে ক্যাডারের দ্বন্দ্ব, সেটা মিটানোর দায়িত্ব দেয় সরকারের না। এই সরকারের দায়িত্ব হচ্ছে একটা ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য পরিস্থিতি এনশিওর করা। সেই এনশিওর তো করতে পারে নাই, বরং পরিস্থিতি আরো জটিল হয়ে যাচ্ছে। সেই জন্য এই সরকারকে আরো বেশি শক্ত হতে হবে।
জি
তাদেরকে এটি আমি এনকারেজ করি যে আপনারা আরো বেশি শক্তিশালী হন, আরো বেশি আইন শৃঙ্খলার দিকে সবচেয়ে বেশি জোর দেন, আইন শৃঙ্খলার দিকে।
জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমাদের দেশের চলমান যে সমস্ত রাজনৈতিক এবং আমাদের রাষ্ট্রীয় যে সমস্ত পলিসিগত বিষয়ে যে আলোচনাগুলি হচ্ছে, বিতর্কগুলি হচ্ছে, সে বিষয়ে জনাব মঞ্জুর আহমেদ চৌধুরীর মূল্যায়ন, তার মন্তব্য আপনাদের কেমন লাগলো আপনারা লিখে জানাবেন। পরবর্তী সময় আবারও কথা হবে। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।